বড় সাইজের একটা চিতল মাছ এখন নিলাম হচ্ছে।
আয় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, মাছ তাজা কিন্তু, আয় পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, মাছ তাজা, আয় পাঁচচল্লিশ টাকা, মাছ দিয়ে গেল, আয় পাঁচচল্লিশ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, মাছ তাজা ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, মাছ দেখেন, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, মাছ তাজা দেখেন, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, সাত হাজার,
ছয় হাজার টাকায় বিক্রি হলো মাছটি, নিলাম হচ্ছে। অনেক বড় সাইজের চিতল মাছটা
ছয় হাজার পাঁচশো নেন, আয় ছয় হাজার পাঁচশো লাগেন,
ছয় হাজার পাঁচশো টাকায় লাস্ট বিক্রি হলো চিতলটা।
আয় কত বিনোদ দেখান, আয় কত দোকান, আয় কত, আয় কত, আয় বন্ধা কত?
অস্থির লেভেলের কিছু মাছ বেরাইবো। ওরে ভাই, ফাটাফাটি মাছ বেরাইছে দেখেন,
I bakery cycle বাইকারে সাইকেল বাইকারে ব্যাগেরি সাইকেল বাইকারে বাইকার
অরিজিনাল দিছে।
I bakery cycle বাইকারে bakery cycle বাইকারে cycle I বাগে সাতশো পাঁচটা পাঁচটা আটকান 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 আর বাগে আটশো বাগে আটশো টাকা বাগে আটশো বাগে আটশো পঞ্চাশ বাগে আটশো পঞ্চাশ মাছ লাগো লাগো মাছ লাগো বাগে নয়শো বাগে নয়শো পঞ্চাশ বাগে নয় পঞ্চাশ বাগে নয়শো পঞ্চাশ বাগে নয় পঞ্চাশ ইসে ইসে বাগে নয়শো পঞ্চাশ এক হাজার কেরা বাগে এক হাজার কেরা এক হাজার এক হাজার কেরা নয় পঞ্চাশ এক হাজার কেরা নয়শো পঞ্চাশ এক হাজার ডবল। এই ভাই রাখেন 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 এক হাজার ডবল এই সাইডে এই সাইডে এক হাজার ডবল পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ টেনে না টেনে না বেশি কন এগারোশো এগারোশো টাকা টাকা দেন ভাই এগারোশো টাকা লন এক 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 এগারোশো এক হাজার পঞ্চাশ এম রাখি হ্যাঁ এক হাজার আপনি এক হাজার এক হাজার পঞ্চাশ এক আপনি এগারোশো এগারোশো টাকা লন।
এক হাজার টাকায় মাছগুলি বিক্রি হলো।
আর কই কত হয়েছে আর কত আর দুই হাজার দুই হাজার একা পঞ্চাশ এগারোশো চব্বিশশো চব্বিশ টাকা এত কেপ লোক আজকে চব্বিশ টাকা পঞ্চাশ পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো খাইবেন না নেবো পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ সাতাশশো টাকা সাতাশশো সাতাশ টাকা সাতাশশো পঞ্চাশ সাতাশ পঞ্চাশ আড়াইশো আড়াইশো ডবল আড়াইশো দুইজন আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো পঞ্চাশ আড়াইশো
এখন কই মাছগুলি বিক্রি হবে দেখেন।
তাজা কই গেল?
তোকে পঞ্চাশটা দিয়ে লাভ পঞ্চাশ বেশি করলে সমস্যা কি? আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ উনত্রিশশো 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 এটা ফিস উনত্রিশশো উনত্রিশ টাকা উনত্রিশশো ডবল এই সমান কেরা উনত্রিশশো ডবল সমান সমান কেরা তিন হাজার কেরা উনত্রিশশো ডবল তিন হাজার কেরা উনত্রিশশো ডবল তিন হাজার কেরা উনত্রিশশো দুইজন তিনজন উনত্রিশশো উনত্রিশশো তিনজন তিন হাজার কেরা উনত্রিশশো তিনজন তিন হাজার কেরা উনত্রিশশো তিনজন উনত্রিশশো তিনজন উনত্রিশশো তিনজন উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
কাকা ব্যাগ আনছেন নি?
উনত্রিশশো টাকায় বিক্রি হলো মাছ।
পঁচিশ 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 ছাব্বিশ কিলো ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন একত্রিশ একে একত্রিশশো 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 বত্রিশ বত্রিশ ডবল বত্রিশশো আগে বত্রিশে বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ আজকে তাইলে
ওই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের ওই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের
বত্রিশ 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 তেত্রিশ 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 হ্যাঁ তেত্রিশ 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 চৌত্রিশ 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 চৌত্রিশে চৌত্রিশ চৌত্রিশে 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 চৌত্রিশ হরান
চৌত্রিশ
চৌত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আয় কত আয় কত আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার সন্ধ্যায় ধরছি দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশে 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 তেইশে তেইশে এই দেখ তেইশে চব্বিশে
এখন বড় সাইজের চিতল মাছ বিক্রি হবে।
ইসলাম জায়গা দে
চব্বিশশো পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে ডবল ছাব্বিশে সাতাশ কিলা ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ ছাব্বিশে ছাব্বিশ হারা
এদিকে এদিকে দুই হাতে ধর,
ছাব্বিশশো টাকা নিলাম হলো মাছের।
চালু কর। আয় কত গন আয় কত খোরাকি খোরাকি আয় পনেরোশো।
এখানে কিছু নতুন একদম পদ্মার ফ্রেশ মাছ আসছে, দেখেন এই মাছগুলি অস্থির লেভেলের কিছু মাছ আসছে।
তাইলে খুশি আমরা খুশি, ব্যাপারী খুশি, কি ভাই ব্যাপারী খুশি, আমরা খুশি, সবারই বাঁচাইতে হইব।
তো আসেন এই মাছগুলি এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
আয় কত কও কাকা, কও কাকা কও কত কাকা? চারশো টাকা, চারশো চারশো টাকা, খালি চারশো চারশো পাঁচশো পাঁচশো টাকা, খালি পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
মরণ মারি রে।
এই যে শিখ মাছ, এই যে শিখ মাছ, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কম আছে, পাঁচশো পঞ্চাশ ছয়শো গিরা পাঁচশো পঞ্চাশ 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 হরান ইমরাহেন পাঁচশো নেন কাকা।
কম আছে না পাকাই?
আয় কত? যা গাড়ি তাই কর।
পাঁচশো পঞ্চাশ টাকা নিলাম হলো, শেষ হলো।
কত? সাইন ভাই পনেরোশো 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 পনেরো
এখন আরও এক ডাক মাছ নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
কই গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের।
একটা পনেরোশো পনেরো একটা ষোলো গিরা পনেরো বল পনেরোশো ষোলোশো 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 ষোলো একটা ষোলোশো সতেরোশো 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 আঠারোশো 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 আঠারোশো।
কই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের। কই গেল বাইকের পরে ইচ্ছা গেল গেল বাইক গেল ইচ্ছা গেল গেল বাইক গেল বাইকের। শাইন ভাই কই গেল বাইকের পর বাইক গেল বাইক গেল বাইক গেল বাইকের।
আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
ভাই কত?
শাইন ভাই শাইন ভাই এটাও শাইন ভাই। কত?
বারোশো এক হাজার এক হাজার আটশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো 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 তেরো বারোশো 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 বারো একা তেরো গিরা বারোশো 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 বারো বারোশো তেরো গিরা বারোশো খালি বারো বারোশো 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 তেরোশো গ্রাম বারোশো তেরো তেরো বারোটা বলেছি দাদা।
কই গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইক গেল বাইক গেল আটটা গেল বাইকের। পরে ধরো এম আগে ধরলে আইল লেগে যাবে। লাগে দাও লাগে দাও দেখো। কই গেল বাইকের পরে চিংড়ি গেল চিংড়ি গেল বাইক গেল চিংড়ি গেল বাইক গেল বাইকের।
বারোশো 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 তেরো তেরো শাহেন বারো নেন।
ওই দালাল জাকাটি এনে দে, খালি এনে দে।
তেরোশো টাকা নিলাম হলো,
এগারো
দুলাল মামু ওই বেটা দুলাল মামু।
কত? এক হাজার কত ভাই? তারেক ভাই আয় আটশো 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 এক।
কই গেল গাম গেল গাম গেল গাম গেল আটটা গেল আটটা গেল আটটা গেল বাইকের। কই গেল বাইকের ওই ইসলাম আমাকে জায়গায় মাছ ডালে।
একশো টাকা কম বিক্রি হলো মাছগুলি।